স্বাভাবিক সংখ্যার ঘটনা থেকে তোমাদের একটা প্রশ্ন আসেই আসে। আমি বারবার বলতেছি, এই অংশটা থেকে তোমাদের প্রশ্ন আসার সম্ভাবনা হচ্ছে প্রায় সেভেন্টি ফাইভ পার্সেন্ট। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আচ্ছা দেখো, আমি তোমাদের আজকে এমন একটা ক্লাস নিয়ে আসছি ধারা। তোমরা জানো যে এখান থেকে এক মার্কের একটা প্রশ্ন কমন থাকে। এর প্রথম পার্টটা আমাদের ক্লাস হয়ে গেছে। তোমাদের বিষয়ে কথা বলি যে হচ্ছে তোমাদের এই কমেন্ট বক্সে একটা লিঙ্ক দেওয়া আছে, যেখানে তোমরা ক্লিক করে একটা গ্রুপ অ্যাড হয়ে নেবা। এই গ্রুপে তোমাদের জন্য ক্লাস গাইডলাইন এবং আপডেট এই বিষয়গুলো থাকতেছে, ঠিক আছে?
তোমরা যারা চাচ্ছ নার্সিং ভর্তি পরীক্ষার জন্য সেরা একটি বই,
তাহলে তোমরা এই বইটি দেখতে পারো, কারণ একে তো নতুন প্রশ্ন প্যাটার্নে রচিত, কর্নারে দেখতে পাচ্ছ, একই সাথে ছয়টি টেকনিকের সমন্বয়ে এই বইটি লেখা হয়েছে। এই বইটির সাথে আরো দুইটি বই ফ্রি থাকবে, যার মধ্যে একটি থাকবে বিগত দশ বছরের প্রশ্ন সমৃদ্ধ বই এবং আরেকটিতে থাকবে প্র্যাকটিস করার জন্য এক হাজারটি এমসিকিউ।
এই বইটি বাজারের সব থেকে আলাদা একটি বই।
যারা বইটি অর্ডার করতে চাচ্ছ, নিচে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অথবা কলে কথা বলে বইটি অর্ডার করে ফেলতে পারো। আর যারা চাচ্ছ কোনো শিক্ষক তোমার নার্সিং এ চান্স প্রাপ্তির নিশ্চয়তা দিক,
তাহলে তাদের জন্য বেস্ট অপশন হবে আমাদের পেইড ব্যাচ।
আমাদের পর্যাপ্ত টিচার প্যানেল, দুইশো প্লাস লাইভ ক্লাস,
মেগা এবং মিনি মডেল টেস্ট সবকিছু মিলিয়ে একজন স্টুডেন্টের আর কোনো কিছু বাকি থাকে না।
কোর্সে ভর্তি হলে এই বইগুলো হোম ডেলিভারির মাধ্যমে পৌঁছে দেওয়া হবে দেশের চৌষট্টি জেলায়। আমাদের ব্যাচ একটি জায়গাতেই আলাদা। আমরা বলি যে আমরা যে দুইশো প্লাস লাইভ ক্লাস দিচ্ছি সেগুলো শেষ করো,
আমাদের বইটা শেষ করো।
গাইডলাইন অনুযায়ী প্রতিদিন পাঁচ ঘন্টা নিয়মিত পড়ালেখা করো।
আর বাকি যত দায়িত্ব সবকিছু আমরা বুঝে নেবো ইনশাআল্লাহ। তোমাদের চান্সের হান্ড্রেড পার্সেন্ট রেসপন্সিবিলিটি থাকবে আমাদের হাতে।
যদি সন্দেহ হয় ক্লাসের কোয়ালিটি নিয়ে, তাহলে কমেন্ট বক্সে যাও, ক্লাসের লিঙ্ক দেওয়া আছে, দেখে শিওর হয় না।
ডিপ্লোমা এবং মিডওয়াইফারির জন্য কোর্স ফি তিন হাজার টাকা, বিএসসির জন্য পঁয়ত্রিশশো টাকা, সাথে বই ফ্রি থাকবে। যারা ভর্তি হতে চাচ্ছ নিচে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো অথবা কলে কথা বলে তুমি ভর্তি নিশ্চিত করো।
তো আজকে দেখো আমরা ধারার প্র্যাকটিস ক্লাসটা নিয়ে হাজির হয়েছি তোমাদের কাছে, দ্বিতীয় পার্টের অংশটুকু। আচ্ছা দেখো, আমরা সমান্তর ধারা নিয়ে কাজ করতেছিলাম। সমান্তর ধারার আমরা একটা সমান্তর ধারা লিখেছি। এই ধারাটার প্রথম পদ আমরা বলেছিলাম ওখানে যে কোন ধারার প্রথম পদ যেটা, মানে প্রথমে যে অংশটা থাকে সেটাই কি বলা হয় প্রথম পদ, একে এ দ্বারা সূচিত করা হয়, যার মান হচ্ছে এখানে আমি পাইছি টু। আচ্ছা, সাধারণ অন্তর কি? দুটি পদের মধ্যবর্তী পার্থক্যকে বলা হচ্ছে সাধারণ অন্তর, five minus two is equal to three, ঠিক আছে? তাহলে দেখো এখন এগুলো নিয়ে আমরা এখান থেকে কাজ করব। কি কি কাজ করব, এখান থেকে কি কি প্রশ্ন হইতে পারে তোমাদের? হয়তো বলে দিল যে পনেরোতম পদ কত, পনেরোতম পদ কত, ঠিক আছে, বা পনেরোতম পদের মান কত, যে কোনো একটা কিছু বলে দিতে পারে, পনেরো বা বিশ বা যেটাই বলুক না কেন, আমরা সেটা নিয়ে একটু কাজ করব, ঠিক আছে? তাহলে একটু দেখো আমরা কি হবে, পনেরোতম পদ, তাহলে আমি বলবো পনেরোতম পদ, পনেরোতম পদ। এখন এই পনেরোতম পদ নির্ণয় করার সময় আমরা কি করব একটু দেখো তো, আমরা পনেরোতম পদ, আমরা তম পদের একটা সূত্র শিখেছিলাম না? তম পদের সূত্র হলো এন তম পদ is equal to হচ্ছে A plus N minus one into D. এইটা আমরা প্রথম পার্টে শিখে এসেছি। তাহলে এখন দেখো পনেরোতম পদ হচ্ছে এ, plus N minus one into D. কিন্তু এখানে এন এর জায়গায় কত বসাই দিব আমি? পনেরো বসাই দিব। কেন? কারণ এটা আমি পনেরোতম পদ নির্ণয় করতেছি, এন তম না, ঠিক আছে? আচ্ছা, এখানে এ কত? এখানে আমার এ হইলো টু, এই জন্য এ এর জায়গায় কি বসাই দিলাম? টু। এখানে ডি কত দেখো, এখানে আমার ডি হইলো থ্রি, সেটা বসাই দিলাম, ঠিক আছে? আচ্ছা, এখন ঘটনাটা একটু দেখো, এখানে আমাদের টু থাকলো প্লাস এটা থেকে এটা বাদ গেল হচ্ছে চোদ্দ গুণ তিন, ঠিক আছে? তাহলে এখন আমরা জাস্ট এটা ক্যালকুলেশন করে ফেলবো। তাহলে ক্যালকুলেশন করলে কত আসে দেখো, দুই আর হচ্ছে তিন দশে তিরিশ আর চার, তিন চার বারো, তাহলে হচ্ছে তোমাদের বিয়াল্লিশ, ঠিক আছে? আচ্ছা, তাহলে একটু লক্ষ্য করে দেখো, বিয়াল্লিশ আর দুই যোগ করলে কত হচ্ছে চুয়াল্লিশ। তার মানে এই ধারাটির পনেরোতম পদ কত হবে? পনেরোতম পদ is equal to হচ্ছে ফোরটি ফোর, ঠিক আছে? তাহলে একটু লক্ষ্য করে দেখো, আমরা যখন এই সূত্রটা শিখে যাচ্ছি, এর প্রথম পদ আর সাধারণ অন্তর বের করতে শিখতেছি, তখন খুব সহজেই পনেরোতম পদ বলো, বিশতম পদ বলো, একশোতম পদ বলো, একশো পঁচিশতম পদ বলো, যাই বলো না কেন, তম পদ নির্ণয় করা শিখে যাচ্ছি। বোঝা গেছে? আচ্ছা, তাহলে আশা করি তোমাদের এই তম পদ নিয়ে আর কোনো প্যারা থাকবে না, ঠিক আছে? আচ্ছা, এখন মনে করো আমি এখানে বলে নাই পনেরোতম পদ বলে নাই যে পনেরোতম পদ হচ্ছে চুয়াল্লিশ। এখন তোমাদেরকে এখান থেকে বলতে পারে যে কততম পদ, কততম পদ হচ্ছে চুয়াল্লিশ, কততম পদ চুয়াল্লিশ বের করো। তার মানে কি বের করতে হবে? তম পদের নম্বরটা বের করতে হবে। যেমন আমাদের ওখানে পনেরো দেওয়া ছিল, এখানে কততম পদ বলেছে, ঠিক আছে? কততম পদটা আমাদের একটু বের করে নিতে হবে। আচ্ছা, তাহলে দেখো আমরা এখানে কততম পদ এটা আমাদের বলেছিল, কততম পদ মানে তম পদ থেকে একটু বের করে নিয়ে আমাদের বলেছে কততম পদ, পদের নম্বরটাই আমাদের বের করতে বলছে, ঠিক আছে? তাহলে এখন দেখো আমরা এখানে জানি না কততম পদ, তাহলে আমরা বললাম এন তম পদ ধরে নিলাম, এন তম পদ is equal to হচ্ছে চুয়াল্লিশ। কি ধরে নিলাম? এন তম পদ is equal to forty four. তাহলে এখন আমরা এন তম পদের সূত্র ফেলবো, N into A plus N into A plus N minus one into D is equal to হচ্ছে চুয়াল্লিশ, তাই না? আচ্ছা, তাহলে এখন দেখো আমাদের কাছে তো এ জানা আছে, এ জানা আছে না, এবং সাধারণ অন্তর ডি এটাও জানা আছে। তাহলে আমরা একটু কষ্ট করে এই মানগুলো বসাই ফেলবো। এ হচ্ছে টু প্লাস এন জানি না, এই জন্য এটা ঠিক থাকলো, এখানে ডি এর মান বসাই দিলাম থ্রি is equal to হচ্ছে চুয়াল্লিশ, ঠিক আছে? এবার দেখো টু প্লাস এটা কি এর সাথে গুণ হবে, তাহলে three N minus three is equal to হচ্ছে ফোরটি ফোর। তাহলে এখন একটু লক্ষ্য করে দেখো এটা আর এটা প্লাস মাইনাসে কত হয়, মাইনাস ওয়ান, তার মানে three N minus one is equal to হচ্ছে চুয়াল্লিশ। তার মানে আমি লিখতে পারি থ্রি এন এই মাইনাস ওয়ানটা ওই পাশে গেলে কি হয়ে যাবে, প্লাস ওয়ান হয়ে যাবে, ঠিক আছে? তোমরা সমীকরণ করেছো আশা করি, আর সমীকরণে এই অংশগুলো তোমরা জানো, ঠিক আছে? তাহলে এখন দেখো কত আসছে, চুয়াল পঁয়তাল্লিশ। তাহলে আমি বলতে পারি three N is equal to হচ্ছে ফোরটি ফাইভ, ঠিক আছে? এখন এই থ্রিটা যদি ভাগ হয় তাহলে ফোরটি ফাইভ বাই হচ্ছে থ্রি, তারপর আমরা বলতে পারি তিন পনেরো পঁয়তাল্লিশ, তার মানে এন এর মান কত হলো, এন is equal to পনেরো। তাহলে আমি বলতে পারি অতএব কততম পদ, অতএব পনেরোতম পদ হইলো চুয়াল্লিশ, পনেরোতম পদ is equal to চুয়াল্লিশ। বোঝা গেছে? তাহলে তোমাদের এখান থেকে দুইটা প্রশ্ন হইতে পারে, একটা সোজাভাবে তোমাকে বলে দিয়েছে এততম পদ সমান কত, আরেকটা বলে দিয়েছে এই পদটা হলো কততম পদ, ঠিক আছে? এই দুইটা প্রশ্ন তোমাদের এখান থেকে হইতে পারে। আচ্ছা, এরপর আমরা একটু কষ্ট করে সমষ্টিতে চলে যাই। এখন সমষ্টির ক্ষেত্রে দেখো কি হয়। আশা করি তোমরা এটা স্ক্রিনশট দিয়ে নোট করে ফেলছো। যদি স্ক্রিনশট দিয়ে নোট না করে থাকো তাহলে একটু ব্যাকে গিয়ে স্ক্রিনশট দিয়ে নাও, ঠিক আছে? আচ্ছা, এটা হলো প্রথম পদ, এইটার প্রথম পদ এ is equal to কত? টু ছিল, আর সাধারণ অন্তর, সাধারণ অন্তর, সাধারণ অন্তর ডি is equal to হচ্ছে থ্রি। আচ্ছা, এখন মনে করো আমাকে এখানে আমি তোমাদেরকে বললাম যে প্রথম ধারাটির প্রথম পনেরোটি পদের সমষ্টি বলো বা বিশটি পদের সমষ্টি বলো। ধারাটির প্রথম পনেরোটি বা বিশটি বা আমি ষোলোটি বললাম, ঠিক আছে? প্রথম ষোলোটি পদের সমষ্টি, পদের সমষ্টি। আচ্ছা দেখো সমষ্টি, তাহলে এখন একটু লক্ষ্য করে দেখো প্রথম ষোলোটি পদের সমষ্টি কি আসবে। আমি এখানে বলবো যে আমরা জানি সমষ্টির সূত্র হচ্ছে S N is equal to হলো N by two into two A plus N minus one into D, ঠিক আছে? তাহলে এখন কয়টি পদের সমষ্টির কথা ছিল? ষোলোটি। তাহলে আমি বললাম ষোলোটি পদের সমষ্টি, ষোলোটি পদের সমষ্টি, পদের সমষ্টি। আচ্ছা, তাহলে ষোলোটি পদের সমষ্টি কি হবে? ষোলোটি পদের সমষ্টি এন এর জায়গায় কত বসে হবে? ষোলো, ঠিক আছে? তাহলে ষোলো ভাগ দুই। এখন টু এ এর জায়গায় কত বসবে? এই যে এর মান যেটা ছিল টু সেটাই, ঠিক আছে? এরপর প্লাস প্লাস এন, এন এর জায়গায় কত বসছে আমার? ষোলো মাইনাস এক ইন্টু ডি কত? ডি হচ্ছে আমার থ্রি, ঠিক আছে? এটা বসে গেল। এখন দেখো এটা দ্বারা এটাকে ভাগ করলে কত পাই? আট, ঠিক আছে? তাহলে আট ইন্টু দুই দুগুণ হচ্ছে চার প্লাস ষোলো থেকে এক বাদ গেলে হলো পনেরো গুণ তিন, ঠিক আছে? এটা এখন লক্ষ্য করে দেখো আমি এখানে আট ঠিক রাখলাম, এখানে থাকলো হচ্ছে আমার চার, আর এইটা কত হচ্ছে তিন পনেরো পঁয়তাল্লিশ, ঠিক আছে? Forty five. আচ্ছা একটু লক্ষ্য করে দেখো আমার নিচে জায়গা নেই, একটু এপাশে গেলাম, তোমরা দেখতে পাবা না হয়তো অত নিচে লিখলে। তাহলে এইচ, এখন দেখো এটা আর এটা যোগ করলে কত পাচ্ছি আমি? এটা আর এটা যোগ করলে আমি পাচ্ছি হচ্ছে উনপঞ্চাশ। এখন এই যে দেখো আট গুণ উনপঞ্চাশ, এই আট গুণ উনপঞ্চাশ করলে যা আসে সেটাই হচ্ছে কি আমাদের সমষ্টি, সেটাই কি আমাদের সমষ্টি। তোমরা গুণটা করে নেবা, ঠিক আছে? তাহলে এখন একটু লক্ষ্য করে দেখো যে আমাকে যখন এখান থেকে বলতেছে পনেরোটি পদের সমষ্টি বা ষোলোটি বা বিশটি বা একশোটি, সেই পদের সমষ্টিটা আমরা নির্ণয় করতে পারতেছি, বোঝা গেছে? এখন বিষয় হচ্ছে তোমাদের এই সমান্তর ধারার পর গুণোত্তর ধারার কিছু বিষয় আছে, আমি মিশাই এটা ক্লিন করে ফেললাম, ঠিক আছে? তোমরা স্ক্রিনশট দিয়ে নিবা। আচ্ছা এখন বিষয় হলো গুণোত্তর ধারাতে আমরা একটু যাই, ঠিক আছে? গুণোত্তর ধারা থেকে তোমাদের প্রশ্ন খুবই কম আসে, একদমই কম আসে, এর সাধারণ সংখ্যা থেকে কিছু আসে, সাধারণ সংখ্যার বর্গের সমষ্টি থেকে কিছু আসে। লাস্টে কিন্তু তোমাদের জন্য এই জায়গাটুকু একদম ম্যাজিক্যাল ক্লাস আছে, ঠিক আছে? মানে একদম শেষে গিয়ে তোমাদের যে অংশটুকু দেখাবো সেখান থেকে তোমাদের এক মার্কের প্রশ্ন আমি বলেছিলাম কমন দিব, সেই কমনের জায়গা থেকে লাস্টের অংশটুকু থেকেই কমন আসার সম্ভাবনা হচ্ছে তোমাদের প্রায় ষাট পার্সেন্ট, ঠিক আছে? ধারার যতটুকু অংশ আমি করাচ্ছি লাস্টের অংশটা থেকে তোমাদের কমন আসার সম্ভাবনা হচ্ছে ষাট পার্সেন্ট। এখন দেখো বিষয়টা, আমরা একটু গুণোত্তর ধারার দিকে চলে গেলাম, ঠিক আছে? গুণোত্তর ধারা দেখো, গুণোত্তর ধারাটা কি? গুণোত্তর ধারা হচ্ছে এমন একটা ধারা যেটা কি গুণ করে করে পাবো বলেছিলাম, তাই না? তাহলে একের সাথে মনে করো আমি তিন গুণ করলাম, তাহলে তিন একে তিন, এরপর আবার তিন গুণ করলাম তাহলে কি পাইলাম নয়, তারপর আবার তিন গুণ করলাম তাহলে হচ্ছে twenty seven plus dot dot dot. এইখানে দেখো এর প্রথম পদ কত? এর প্রথম পদ এ is equal to হচ্ছে থ্রি, ঠিক আছে? আচ্ছা, এর সাধারণ অনুপাত কি? এর সাধারণ অনুপাত, এবার এটাকে কি বলা হচ্ছে দেখো দেখি, এবার এটাকে বলা হচ্ছে সাধারণ অনুপাত। তখন কি বলা হয়েছিল? সাধারণ অন্তর, আর এবার বলা হচ্ছে অনুপাত। কেন অনুপাত বলা হচ্ছে? কারণ এদেরকে ভাগ করে করে পাওয়া যাচ্ছে, ভাগ করে করে পাওয়া যাচ্ছে, এই জন্য এটাকে বলা হচ্ছে হচ্ছে অনুপাত। এই যে দেখো তিন ভাগ এক করে পাচ্ছি হলো তিন, নয় ভাগ তিন করে পাচ্ছি হচ্ছে তিন, টোয়েন্টি সেভেন ভাগ হচ্ছে nine is equal to three, ঠিক আছে? তাহলে এই যে যেহেতু ভাগ করে করে পাইলাম আমি প্রতি ক্ষেত্রে, এই জন্য এটাকে বলা হচ্ছে অনুপাত। তোমরা জানোই যে অনুপাত আর ভাগ দুইটা কথা হলো একই, ঠিক আছে? তাহলে এখন দেখো অনুপাত, এই অনুপাতকে আর দ্বারা সূচিত করা হয়। তাহলে আমি যে কোনো পদ ভাগ আগের পদ বলতে পারি, যে কোনো পদ ভাগ তার আগের পদ, অর্থাৎ সাধারণ অনুপাত নির্ণয়ের সূত্র তোমরা বলতে পারো এটাকে, যে পরপদ ভাগ হচ্ছে পূর্ববর্তী পদ, পরপদ ভাগ পূর্ববর্তী পদ। আর সাধারণ অন্তর নির্ণয়ের সূত্র হচ্ছে পরপদ মাইনাস পূর্ববর্তী পদ, পরপদ মাইনাস পূর্ববর্তী পদ, ঠিক আছে? আচ্ছা, তাহলে দেখো আমি এখানে বলতে পারি হচ্ছে তিন ভাগ এক সমান সমান কত হলো তিন। এখন তোমাদেরকে ঠিক তেমনই এখান থেকে বলতে পারে হচ্ছে এন তম পদ। তাহলে একটু দেখে নিই আগে সূত্রগুলো, ঠিক আছে? আগে আমরা কি দেখবো? আগে আমরা দেখবো হচ্ছে সূত্রগুলো, ঠিক আছে? তাহলে সূত্রগুলো দেখো, এন তম পদের সূত্র কি হবে এখানে? এন তম পদ হচ্ছে a into r to the power n minus one, a into r to the power n minus one. আচ্ছা, এরপর এন সংখ্যক পদের সমষ্টি, অর্থাৎ সমষ্টির সূত্র এন সংখ্যক পদের সমষ্টি, এন সংখ্যক পদের সমষ্টি হচ্ছে এস এন। এই S n is equal to আমাদের ঘটনা হইলো যে a into r to the power n minus one by হচ্ছে আর মাইনাস ওয়ান। তবে হ্যাঁ, এখানে একটা শর্ত আছে, এই যে বাদ দিচ্ছি, কি বাদ দিচ্ছি? আর থেকে এক বাদ দিচ্ছি, ঠিক আছে? আচ্ছা দেখো তোমাদের সূত্রটা এই পাশে দেখা যাচ্ছিল না, এই জন্য আমরা একটু এই পাশে নিয়ে আসলাম। বিষয়টা দেখো, এখানে আমাদের সূত্রটা হচ্ছে A into R to the power N minus one by হচ্ছে আর মাইনাস ওয়ান। একটু বিষয়টা দেখো, এখানে আমরা আর থেকে ওয়ান বাদ দিয়েছি, তাই না? তাহলে আর থেকে ওয়ান বাদ দেওয়ার অর্থ হইলো যে আমরা সাধারণ অনুপাত থেকে এক বাদ দিচ্ছি, তার মানে এখানে বড় কে আর বড়। তাহলে এইটার ক্ষেত্রে একটা শর্ত আছে, এই সূত্রটা কখন হবে সেটা ক্ষেত্রে একটা শর্ত আছে, সেটা হলো আর যখন বড় হবে আর ওয়ান যখন ছোট হবে। এইটারই আরো একটা রূপ আছে, সেটা হচ্ছে যে আর যখন ছোট হবে আর ওয়ান যখন বড় হবে, তখন এর রূপটা হবে হচ্ছে তোমাদের, তখন এটা হবে একটু কষ্ট করে A into one minus R to the power N. তার মানে কষ্ট করে কি করলাম, আরটাকে পরে নিয়ে গেলাম, ওয়ানটাকে আগে নিয়ে আসলাম, তাহলে ওয়ান মাইনাস হচ্ছে আর। বোঝা গেছে? এই যে এই সূত্র দেখো, সমষ্টির সূত্র শেষ। এই চারটা সূত্র দ্বারা তোমাদের এই অধ্যায়ের সমান্তর ধারা আর গুণোত্তর ধারা ক্যালকুলেশনটা শেষ হয়ে যাচ্ছে, ঠিক আছে? আচ্ছা, একটু এবার বিষয়টা দেখো, আমাদের এখান থেকে যখন এন তম পদ, আশা করি তোমরা সূত্রটা স্ক্রিনশট দিয়ে ফেলেছো। এখন দেখো আমরা যখন এখান থেকে এন তম পদ নির্ণয় করতে যাব তখন ঘটনাটা কি হবে দেখো, আমাদের মনে করো এখান থেকে বলে দিয়েছে যে এর আহ হয়তোবা সাততম পদ কত, এর সাততম পদ, সাততম পদ is equal to what. এখন আমি সাততম পদ নির্ণয় করতে গেলে কি করব, বলবো যে সাততম পদ is equal to A into R to the power seven minus one, তাই বলবো না? আচ্ছা, আমি যদি এখানে এনও লিখি, এস এনও লিখি তাও এন মাইনাস ওয়ান বলবো। পরবর্তীতে এ এর জায়গায় মান বসায় দিলাম, আর এর জায়গাতেও আমি মান বসায় দিলাম, সাত মাইনাস এক করলে কত হয় ছয়। এখন থ্রির উপর পাওয়ার সিক্স করলে যা হবে আর এই থ্রি দ্বারা গুণ করলে যা হবে সেটাই কি হবে আমাদের অ্যান্সার, ঠিক আছে? তোমরা এই ক্যালকুলেশনটুকু আশা করি করতে পারবা, ঠিক আছে? তাহলে একটু লক্ষ্য করে দেখো আমরা তম পদ নির্ণয়টা শিখে গেছি, ঠিক আছে? এরপর দেখো সমষ্টি নির্ণয় যদি বলে, এখন দেখো এখানে আরটা আমার কি, আরটা কি বড় না অনের চাইতে, এই জন্য আমার এখানে কি ওই যে প্রথম সূত্র যে ছিল সেটা হবে। এখন ঘটনাটা একটু লক্ষ্য করে দেখো যে সাধারণ অনুপাতের বিষয়ে আমরা আসি। বলছে মনে করো তোমাকে প্রথম নয়টি পদের সমষ্টি, প্রথম নয়টি পদের সমষ্টি। আচ্ছা, তাহলে প্রথম নয়টি পদের সমষ্টি কি হবে, A into R to the power N minus one by হচ্ছে আর মাইনাস ওয়ান, তাই হচ্ছে না? আচ্ছা, এখন লক্ষ্য করে দেখো আমরা কি করব, এর জায়গাতে মান বসাই দিব হচ্ছে থ্রি ইন্টু আর এর জায়গায় হলো three to the power N হচ্ছে নাইন মাইনাস ওয়ান বাই হচ্ছে থ্রি মাইনাস ওয়ান। বোঝা গেছে? জাস্ট কি সূত্রে আমরা মানটা বসাই দিয়েছি, বাকি ক্যালকুলেশনটুকু আশা করি তোমরা করতে পারবা, ঠিক আছে? মানটা বসাই দিলে যে অ্যান্সারটা আসবে এখন ক্যালকুলেশন করে সেটা হচ্ছে আমাদের অ্যান্সার। আমি বেশি তোমাদের এখানে ক্যালকুলেশন গুলো করে দেখাচ্ছি না, কারণ তোমাদের ভিডিওগুলো অনেক লং হয়ে যাচ্ছে আর আমার এখনো অনেকটা বিষয় তোমাদের দেওয়া বাকি আছে, ঠিক আছে? এবার আমরা যাব আসল জায়গাটাতে, যেটা শুধুমাত্র তোমাদের নার্সিং অ্যাডমিশনই না, যত প্রকার প্রতিযোগিতামূলক পরীক্ষাগুলোতে তোমরা অংশগ্রহণ করবা, অর্থাৎ চাকরি পরীক্ষা থেকে শুরু করে যে কোনো পরীক্ষা, যতগুলো প্রতিযোগিতামূলক পরীক্ষা অংশগ্রহণ করবা, এরপর যে অংশটুকু আমি দিচ্ছি সে অংশটুকু থেকে এক মার্ক প্রশ্ন কমন থাকবেই থাকবে ইনশাআল্লাহ, ঠিক আছে? তাহলে সেই অংশটুকু কি? সে অংশটুকু হচ্ছে সাধারণ সংখ্যার অংশ, সাধারণ সংখ্যার অংশ, অর্থাৎ এই যে ধারা বাদ দিয়ে ধারাবাহিকের অংশ, এবার ধারা বাদ দিয়ে কি ধারাবাহিকের অংশ, ঠিক আছে?
তাহলে ওই যে প্রথমে আমি প্রথম পার্টে তোমাদের বলেছিলাম ধারাবাহিক, ধারাবাহিক, এই ধারাবাহিকের অংশটা দেখো, ধারাবাহিকের অংশটা বলতে কি বোঝানো হচ্ছে? স্বাভাবিক সংখ্যা এক, তারপরে আছে হলো মনে করো, আচ্ছা আমি কমা দিয়ে দিয়ে লিখতেছি এটাকে অনুক্রম আকারে দুই তিন চার পাঁচ ছয় ডট ডট ডট। এই যে স্বাভাবিক সংখ্যার ঘটনাটা, এই স্বাভাবিক সংখ্যার ঘটনা থেকে তোমাদের একটা প্রশ্ন আসেই আসে। বিশেষ করে সবচাইতে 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 ভাইরাল একটা প্রশ্ন হলো এক থেকে একশো পর্যন্ত সংখ্যাগুলো সমষ্টি কত, এক থেকে একশো পর্যন্ত পর্যন্ত সংখ্যাগুলো সমষ্টি কত। আমি অনেককেই দেখেছি অনেককেই দেখেছি এই জিনিসটা একদম মুখস্থ করে ফেলে, সংখ্যাগুলোর সমষ্টিটা একদম মুখস্থ করে ফেলে, মুখস্থ করে ফেলে যে হচ্ছে আহ এটা ভাইয়া হচ্ছে পঞ্চাশ পঞ্চাশ, ঠিক আছে, এটা হলো পঞ্চাশ পঞ্চাশ মানে পাঁচ হাজার পঞ্চাশ, ঠিক আছে। এভাবে মুখস্থ করে ফেলে যে এক থেকে একশো পর্যন্ত স্বাভাবিক সংখ্যাগুলোর সমষ্টি কত, কারণ এই প্রশ্নটা আসেই আসে, ঠিক আছে। এই জন্য কি করে ম্যাথের এমসিকিউ মুখস্থ করে রাখে, ঠিক আছে। কিন্তু কিভাবে আসে আমরা সেটা দেখবো। দেখো স্বাভাবিক সংখ্যার সমষ্টির কিন্তু একটা সূত্র আছে। স্বাভাবিক সংখ্যার সমষ্টির সূত্র হলো যে এর সমষ্টি, তাই না? আচ্ছা, সমষ্টির সূত্র, এর সমষ্টির সূত্র হলো প্রথম পদ, প্রথম পদ যোগ শেষ পদ যোগ হচ্ছে শেষ পদ ভাগ দুই গুণ হচ্ছে পদসংখ্যা গুণ পদসংখ্যা গুণ কি পদসংখ্যা, ঠিক আছে। তাহলে এই যে এই সূত্রটা, এই সূত্রটা ব্যবহার করে আমরা এখান থেকে এর সমষ্টিটাকে নির্ণয় করব, ঠিক আছে। এটাকে কিন্তু তোমাদের এভাবেও বলা হয় n into n plus one by two, এই মাধ্যমেও তোমাদের বলা হয় যে এটা হচ্ছে স্বাভাবিক সংখ্যার সমষ্টির সূত্র। তাহলে আমরা দেখো এক থেকে একশো পর্যন্ত যোগ করতেছিলাম, তাহলে এক প্লাস এন হচ্ছে একশোতম পদ, এই জন্য এন তম পদ অর্থাৎ কি একশোতম পদ, প্রথম একশোটা পদের সমষ্টির কথা বলা হলো, এই জন্য একশো প্লাস এক উপরে গুণ হবে কত একশো, ঠিক আছে, ভাগ হলো দুই, কাটাকাটি করলে এখানে যায় হচ্ছে পঞ্চাশ। এখন দেখো তোমরা জানো যে হচ্ছে পঞ্চাশ গুণ একশো এক, এটা যোগ করলে কত হচ্ছে একশত এক, ঠিক আছে। এটা গুণ করলে তোমরা পেয়ে যাচ্ছ হলো পঞ্চাশ পঞ্চাশ, ঠিক আছে। তাহলে এই যে দেখো এইটা আসে আসলে এইভাবে ক্যালকুলেশন করে, এটা জাস্ট মুখস্থ করে রাখি, কেন হয় জানি না ভাই, অবশ্যই এটা জানতে হবে, কারণ তোমাকে আমি বললাম একশো থেকে একশো না, তোমাদের একটু তো প্যাচ দিবে প্রশ্নে, ঠিক আছে। তাহলে এখন বলে দিল যে এক থেকে আহ আশি পর্যন্ত, এক থেকে একশো বলে নাই, আশি, আচ্ছা আশিও বলে নাই, তোমাদের বলেছে সপ্তাশি বা সাতাত্তর বা উনআশি, যা হোক একটা বলে দিয়েছে, এরকম উল্টাপাল্টা কিছু বলে দিয়েছে, বিরাশি চুরাশি এরকম উল্টাপাল্টা কিছু বলে দিয়েছে। তখন তোমরা কি করবা, তখন কিন্তু একটা ঝামেলা দেখা দিবে, বোঝা গেছে? তাহলে এই যে ঝামেলাটাতে যাতে না পড়তে হয় এই জন্য তোমাদেরকে একটু কষ্ট করে এই সূত্রটা জানতে হবে। আমি বারবার বলতেছি এই অংশটা থেকে তোমাদের প্রশ্ন আসার সম্ভাবনা হচ্ছে প্রায় প্রায় সেভেন্টি ফাইভ পার্সেন্ট, ষাট পার্সেন্ট বলবো না, সেভেন্টি ফাইভ পার্সেন্টই বলবো। কারণ দেখো তোমাদের এই টপিকটা থেকে সকল প্রতিযোগিতামূলক পরীক্ষাগুলোতে আসে, সকল প্রতিযোগিতামূলক পরীক্ষাগুলোতে আসে, বোঝা গেছে? এখন এর আর দুইটা বিষয় আছে, সেটা হলো বেজোড় সংখ্যা আর জোড় সংখ্যা, ঠিক আছে? আচ্ছা, আমি প্রথমে তোমাদের বিজোড় সংখ্যাটা দেখাই, কারণ বিজোড় সংখ্যাটাই বেশি আসে, ঠিক আছে? আচ্ছা দেখো বিজোড় সংখ্যার সমষ্টি, মনে করো প্রথমে আমি লেখা আছে হলো এক তিন পাঁচ সাত, ঠিক আছে, ডট ডট ডট। এই যে বিজোড় সংখ্যার সমষ্টি, এই বিজোড় সংখ্যার সমষ্টির সূত্র, এর হচ্ছে সমষ্টির সূত্র মনে রাখবা হচ্ছে ক স্কয়ার, বা এটাকে বলা হয় হচ্ছে এন স্কয়ার। অর্থ হলো যতগুলো পদ আমি বলবো সেই পদের উপর স্কয়ার, মানে পদ সংখ্যার উপর স্কয়ার, ঠিক আছে? তাহলে কি হচ্ছে, পদ সংখ্যার উপর স্কয়ার করলে আমরা পাচ্ছি হচ্ছে এটা বেজোড় সংখ্যার সমষ্টির সূত্র, ঠিক আছে? তাহলে ইনশাল্লাহ আশা করা যায় যে তোমরা এই বিষয়গুলো একটু কষ্ট করে মাথায় রাখতে পারবা, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমাদের মোটামুটি স্বাভাবিক সংখ্যা থেকে যে প্রশ্নগুলো হয় আমি সেগুলো তোমাদেরকে দেখিয়ে ফেলেছি, এবং বেজোড় সংখ্যা থেকে যে প্রশ্নগুলো হয় সেগুলো আমি তোমাদেরকে দেখাই ফেলছি, ঠিক আছে? এখন যেটা আসল কথা, সে আসল কথাটা হলো যে এখান থেকে তোমাদের আরো কিছু বিষয় জানা প্রয়োজন, সেটা হচ্ছে যে জোড় সংখ্যা আর বেজোড় সংখ্যা। এখানে কিছু জোড় সংখ্যা আর বেজোড় সংখ্যার একটা ঘটনা আছে, জোড় আর বিজোড় সংখ্যার কিছু একটা ঘটনা আছে। এই ঘটনাটুকু কি দেখো, জোড় সংখ্যা মনে করো আমি বললাম যে এন বিলংস টু হচ্ছে এন, অর্থাৎ এন হচ্ছে ন্যাচারাল নাম্বারের অংশ, কার অংশ? ন্যাচারাল নাম্বারের অংশ, ঠিক আছে? এই যে যখন এনটা আমার ন্যাচারাল নাম্বারের অংশ হবে তখন জোড় সংখ্যা দেখো টু এন, এই টু এন সর্বদা জোড় সংখ্যা হবে, অর্থাৎ তুমি এন এর মান যতই বসাও না কেন টু এন কি হবে? জোড় হবে। তুমি এক বসালো দুই একে দুই, তুমি দুই বসালো দুই দুগুণ চার, তুমি তিন বসালো তিন দুগুণ ছয়, তুমি সাত বসালো সাত দুগুণ চোদ্দ, কি হচ্ছে? জোড় সংখ্যা হচ্ছে, বোঝা গেছে? এরপর আছে টু এন প্লাস টু, এটাও কি জোড় সংখ্যা। টু এন মাইনাস টু, এটাও কি জোড় সংখ্যা। টু এন প্লাস ফোর জোড় সংখ্যা, টু এন মাইনাস হচ্ছে ফোর, এটাও জোড় সংখ্যা। এ ধরনের যদি কোথাও তোমাদের এই যে এই সংখ্যাগুলো জোড় হয় তাহলে এটা হবে জোড় সংখ্যা। বেজোড় সংখ্যার ঘটনাটা একটু দেখি। Two n minus one, two n plus one, two n plus three, two n minus three, এরকম ভাবে যত সকল সংখ্যা তোমরা পাবা প্রত্যেকটা সংখ্যাই হবে বিজোড় সংখ্যা, বোঝা গেছে? এই যে একটা ট্রিক্স, আশা করি তোমরা প্রত্যেকে এই জিনিসটা অবশ্যই অবশ্যই মুখস্থ করে ফেলবা। এটা তোমাদের এই ধারার মধ্যে একটু প্যাঁচ দিয়ে ফেলবে। বলে দিয়েছে যে এর এই প্রশ্নটা বলে দিয়েছে যে এটা ডট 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 এখানে গিয়ে বলছে হচ্ছে two n minus one, two n minus one. আচ্ছা এগুলো আমি বাংলায় লিখছি, তাহলে এটাও একটু বাংলায় লিখি। তাহলে দুই ক যোগ এক, ঠিক আছে, যোগ এক বা মাইনাস এক। বলছে এইটার সমষ্টি কি হবে। তার মানে এখানে আমি কি বোঝাইছি দেখো, আমার এটা চলতে আছে চলতে আছে, কিন্তু অবশ্যই বেজোড় সংখ্যা আকারে চলতে আছে। তার মানে তুমি এটা দেখে বুঝতে পারবা যে ভাইয়া এটা হলো একটা বেজোড় সংখ্যা, তাহলে এর সমষ্টি সূত্র কি হবে, ক স্কোয়ার বা এন স্কোয়ার, ঝামেলা শেষ, বোঝা গেছে? তো আশা করা যায় তোমরা ইনশাআল্লাহ ক্লাস দুইটা অনেক মনোযোগ দিয়ে করেছো, ঠিক আছে। আর আগামীতে তোমাদের জন্য ইনশাআল্লাহ এরকম ফ্রি ক্লাস আর অনেক থাকবে। আর বলেছি লিঙ্কের কথা খেয়াল রাখবা।